আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব কিয়ামতের দিন শহীদের নেতা হবেন যে সাহাবি, তার ব্যাপারে আজকে আমরা জানব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করে আবু জেহেল এ কথা জানতে পেরে আবু জেহেলের উপর পাল্টা হামলা চালায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হজরত হামজা এবং প্রকাশ্য ইসলাম গ্রহণের ঘোষণা দেন। তিনি ইসলাম গ্রহণের কিছুদিন পরেই ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। এর মাধ্যমে মুসলিম সমাজ শক্তিশালী হয় এবং প্রকাশ্য ইসলামের কার্যক্রম সূচনা হয়। হামজা রাদিয়াল্লাহু ইসলামের বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি উহুদ যুদ্ধের শহীদ হন। সাইয়েদুস উহাদা ও শহীদদের নেতা উপাধি দিয়েছিলেন। উহুদ যুদ্ধে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তাকে শহীদ করেছিলেন ওয়াসি ইবনে হারব। তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন। মক্কায় ইসলামের সূচনা লগ্নে একজন মুশরিকের দ্রুতদাস কৃতদাস ছিলেন হজরত ওয়াসি ইবনে হারাব রাদিয়াল্লাহু আনহু। দাস জীবন থেকে মুক্তির জন্য হত্যা করেছিলেন ইসলামের বিখ্যাত সাহাবী হজরত হামজা রাদিয়াল্লাহুকে। পরবর্তীতে আল্লাহ তাআলা তার অন্তরে হেদায়েতের নূর ঢেলে দেয়। ইসলাম গ্রহণ করে ধন্য হন তিনি। ওয়াহাশি রাদিয়াল্লাহু আনহু ছিলেন মূলত হাবশার একজন এক কৃষ্ণাঙ্গ কুরাইশের বিখ্যাত নেতা জুবাইর ইবনে মুতইমের দাস ছিলেন তিনি। বদরের যুদ্ধে জুবাইর ইবনে মুতইমের চাচা তুআমা ইবনে হাদি নিহত হন। তখন তিনি ওয়াহাশিকে বলেন, তুমি যদি আমার চাচার হত্যার প্রতিশোধ নিতে পারো তবে তোমাকে মুক্ত করব আমি। তুআইমা নিহত হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুর হাতে। বদর যুদ্ধের পরে উহুদ যুদ্ধে ঘোষণা করা হলো। তখন ওয়াহাশি দাস জীবন থেকে মুক্তি লাভের আশায় হামজা রাদিয়াল্লাহুকে হত্যা করার প্রতিজ্ঞা নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করলেন। যুদ্ধের সময় ওয়াহাশি একটি বড় পাথরের আড়ালে ওত পেতে থাকেন। এক পর্যায়ে হজরত হামজা রাদিয়াল্লাহুকে নাগালের মাধ্যমে পেয়ে যান এবং নির্মমভাবে তাকে হত্যা করেন। বিনিময়ে জুবাইর ইবনে মুতইমা তাকে মুক্তি করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শহীদ চাচার লাশ দেখছিলেন তখন তিনি নিজেকে সংবরণ করতে না পেরে কান্নায় ভেঙে পড়েন এবং বলেছিলেন, কিয়ামতের দিন হামজা হবে সুহাদা, সাইয়েদুস শুহাদা বা সকল শহীদের নেতা। তিনি আরও বলেন, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমার জানামতে তুমি ছিলে আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে অধিক সচেতন ও অতিশয় সৎকর্মশীল।
ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।